কেমন হচ্ছে। ওয়াও, আরো একবার চালিয়ে দেখে নেব। দেখেন কিছু সেকেন্ডের মধ্যে একটা কি সুন্দর কিউট অ্যানিমেশন তৈরি হয়ে গেল আপনাদের সামনে। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার আর্ট অফ গ্রাফিক চ্যানেলে। চলে আসলাম আরো একটা অ্যানিমেশনের ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব একটা কিউট অ্যানিমেশন। চলেন শুরু করা যাক। প্রথমে চলে আসবো আমরা ক্রিয়েট ডিজাইনে, সার্চ করে নেবো ইনস্টাগ্রাম রিল। সার্চ করার পর এই মাপের একটা পেজ ওপেন হবে, ওপেন করে নিই। ভিডিওর শুরুতে বলে রাখবো, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কথা বলতে বলতে দেখেন পেজ ওপেন হয়ে গেছে। তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা ইমেজটা পেজে নিয়ে আসব, চলে আসবো আপলোডসে। এই ইমেজটা আমরা আপলোড করে নেব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব, এর আননেসেসারি পার্টগুলো আমরা কেটে দেবো চারিপাশ থেকে, ঠিক এইভাবে। প্রোডাক্টটাকে আমরা সামান্য একটু বড় করে নেব, ঠিক এই বরাবর। এরপর আমরা মিডিল ওয়াইজ একটা রুলার অ্যাড করে নেব, এই পাশ থেকে একদম এই বরাবর আর এই পাশ থেকেও ঠিক এই বরাবর। এরপর চারিপাশ থেকে আমরা এই প্যাকেটের যে মেজারমেন্ট সেটাকে আমরা রুলার দিয়ে এইভাবে একে একে অ্যাড করে নেব, উপর থেকেও আর এ পাশ থেকেও। এরপর এই পেজটাকে আমরা ডুপ্লিকেট করে সেভ হিসেবে রেখে দেবো। কাজ করব কিন্তু আমরা পেজ ওয়ানে, পেজ টুটা আমার সেভ থাকুক, চলে আসবো পেজ ওয়ানে। এই পেজে চকলেটের যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে আমরা কি করব, এই পেজের মাপ অনুযায়ী, এই যে চকলেটের যে বক্স, এই মাপ অনুযায়ী আমরা সাজিয়ে নেব। তার আগে কি করব, সিলেক্ট করব, এটাকে ডিলিট করে দেবো। যেহেতু আমাদের এই মেজারমেন্টটা নেওয়া রয়েছে আমরা এর মধ্যেই সাজিয়ে নেব। চলে আসবো কোথায়, এলিমেন্টসে, সার্চ করে নেবো নাটস, চলে এসছে। ফটোসের মধ্যে চলে আসবো। এখানে অনেক ধরনের আপনারা বাদাম পেয়ে যাবেন, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে সাজিয়ে নেবেন। তো আমিও নিই।
ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব, ছোট করে নেব, এটাকে এই বরাবর বসিয়ে নেব। ঠিক সেম ভাবে এটাকে আবার ডুপ্লিকেট করে নেব। ইমেজটা সাজানোর সময় আপনারা অবশ্যই খেয়াল করবেন যাতে এই যে মাপগুলো আমরা নিয়েছি প্যাকেটের, এটার বাইরে যেন না চলে যায়, ঠিক আছে? এরপর আমরা আরো কিছু বাদাম দেখে নেব, যেমন কি এইটা রিমুভ করে দেবো, ছোট করব, ঠিক এই বরাবর বসিয়ে নেব। এটাকে কি করব আমরা, ব্যাকওয়ার্ড করে দেবো। আর এটাকে কি করব, সামান্য একটু ছোট করে নেব, ঠিক সামান্য। এরপর এটাকে আবার ডুপ্লিকেট করে নেব। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই সুন্দর করে একে একে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে, আপনারা যত সুন্দর এটাকে সাজাতে পারবেন, এটা কিন্তু ততই সুন্দর হবে। আরো কিছু বাদাম আমরা দেখে নেব, এটা আমরা অ্যাড করে নিতে পারি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, এই বরাবর আমরা বসিয়ে দেব। নিচের দিকে স্ক্রল করব, দেখি আরো কত কি বাদাম রয়েছে এখানে। এইটা আমরা নিতে পারি।
এটাকেও আমরা ব্যবহার করে নেব। তার আগে কি করব, এটাকে একটু সাইডে রাখি। যদি ওই ইমেজটা ভালো লাগে তো আমরা ব্যবহার করব, নাহলে ওটাকে আমরা ডিলিট করে দেবো। একটু বড় করে দেখে নেব যে ঠিক কেমন লাগছে। অনেকটাই ভরাট হয়ে গেছে। ক্লোজ করলাম। উপরটা একটু ভরাট করা লাগবে, ঠিক এই জায়গাটায় সামান্য একটু ভরাট লাগবে, ঠিক এই বরাবর। কি করবো, আমরা একটু ছোট করে নেবো। সেম ওয়েতে এটাকে আবার ডুপ্লিকেট করলাম, এই পাশে বসিয়ে দেবো, এনে এই বরাবর রেখে দেবো। এই বাদামটা ডুপ্লিকেট করি, এটাকে আবার ডুপ্লিকেট করে নেবো, উপরে দিয়ে দেবো।
আশা করছি ঠিক আছে। এগুলো আমার প্রয়োজন নয়, তো এগুলোকে কি করব আমরা ডিলিট করব। মোটামুটি আমার সাজানো কিন্তু হয়ে গেছে। আপনারাও এরকম সুন্দর করে সাজিয়ে নেবেন আপনাদের মতো করে। এরপর যেটা করব, পেজ ওয়ানটাকে আমরা ডাউনলোড করে নেব। চলে আসবো কোথায়, শেয়ার অ্যান্ড ডাউনলোড। MP4টাকে আমরা সিলেক্ট করে নেবো অ্যাজ এ PNG, transparent ব্যাকগ্রাউন্ডটাকে মার্ক করে দেবো, আর পেজ ওয়ানটাকে আমরা ডাউনলোড করে নেবো। ডান অ্যান্ড ডাউনলোড, ডাউনলোড হচ্ছে। এরপর এই সমস্তগুলোকে আমরা কি করব, ডিলিট করে দেবো। চলে আসবো পেজ টুতে। এই ইমেজটাকে আমরা কপি করব, এখানে এনে পেস্ট করে দেবো। হয়ে গেছে। এই রোলার আর এই রোলারটাই শুধুমাত্র থাকবে, আর এই একে একে সমস্ত রোলারগুলো আমরা এইভাবে সরিয়ে দেবো, যেহেতু এগুলো আমার আর প্রয়োজন নয়, শুধুমাত্র এইটাই থাকবে। এরপর কি করব, পেজ টুটা আমাদের যেহেতু আর প্রয়োজন নয়, এটাকে আমরা ডিলিট করে দেবো। কাজ করব কোথায়, পেজ টুতে। এক্ষুনি যেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা সাজালাম, ডাউনলোড করলাম, সেটাকে এবারে পেজ ওয়ানে আপলোড করে নেবো। আপলোড হচ্ছে, হয়ে গেছে। এরপর এটাকে এইভাবেই এখানে এনে পেজের সাথে এইভাবে ফিট করে দেবো। দেখেন চকলেটের পুরো মাপে এটা কিন্তু সেট হয়ে গেছে। এরপরে এই আননেসেসারি পার্টগুলো আপনারা কাটতেও পারেন, নাও কাটতে পারেন। যেহেতু এগুলো আমি ইউজ করি না, সেই ক্ষেত্রে এগুলোকে আমি এইভাবে কেটে দেবো চারিপাশ থেকে। এরপর এরম অবস্থায় এটাকে আবার ডুপ্লিকেট করব। চলে আসবো পেজ ওয়ানে। এখান থেকে যে কোনো একটা ডিলিট করব, এখান থেকেও সেম যে কোনো একটা ডিলিট করব। চলে আসবো কোথায়, পজিশনে। ফার্স্ট এটা আমরা এখান থেকে প্যাকেটটা ডিলিট করে দেবো, চকলেটের যে প্যাকেটটা, শুধুমাত্র ইনগ্রিডিয়েন্টসগুলো থাকবে। সেকেন্ড পেজ থেকে আমরা ইনগ্রিডিয়েন্টসগুলোকে ডিলিট করে দেবো, শুধুমাত্র চকলেটের প্যাকেট। এরপর চলে আসবো কোথায়, পেজ ওয়ানে। অ্যানিমেশন দেওয়ার আগে আমরা এটাকে যেই পজিশনে রেখে অ্যানিমেশন দেবো সেটাতে আগে নিয়ে চলে আসবো।
এই বরাবর, ঠিক সেম ওয়েতে এটাকেও তাই, চকলেটের প্যাকেটটাকেও আমরা ঠিক এই বরাবর নিয়ে এসে রেখে দেবো। চলে আসবো পেজ 1-এ। এরপর আমরা এখানে অ্যানিমেশন দিয়ে দেবো। সিলেক্ট করব animate and create an animation আমরা সিলেক্ট করে নেব। এরপর কিবোর্ডের শিফট বাটনটা ধরে রাখবেন, রেখে ঠিক এই ডান দিকে এইভাবে ড্র্যাগ করে নিয়ে আসবেন আস্তে আস্তে এই বরাবর। সরি, আবার সিলেক্ট করব, ঠিক এই দিকে কিছুক্ষণ হোল্ড করে রাখবো, মাউসের বাটনটা ছাড়বো না। তারপর আবার ঠিক এইভাবে এইদিকে নিয়ে এসে এইভাবে ছেড়ে দেবো। একবার দেখে নেবো ভালো করে। এখান থেকে আপনারা অরিজিনালটাকে কি করে দেবেন, স্মুথ করে দেবেন। দেখেন কত সুন্দর স্মুথলি যাচ্ছে। স্পিডটাকে আপনারা আপ ডাউন করতেই পারেন, বাড়িয়ে নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। বাড়িয়ে কমিয়ে দেখে নেবো। ঠিক আছে, এরপর আমরা এটাকে ডান করে দেবো। এই সেম অ্যানিমেশন আমরা এই চকলেটের প্যাকেটেও দেবো। তার জন্য কি করব, সিলেক্ট থাকা অবস্থায় এই যে কপি স্টাইল কপি করে নিলাম, এটাতে এসে পেস্ট করে দেবো। যেহেতু আমরা এটা তো সেম অ্যানিমেশন দেবো, তো এখান থেকেই আমরা কপি করে এটাতে আমরা অ্যাপ্লাই করে দিলাম। এরপর কি করবো, একটু চালিয়ে দেখে নেবো যে অ্যানিমেশনটা ঠিক কিরকম। এটা আমার পেজ 1 এর অ্যানিমেশন, এরপর হবে পেজ 2 এর অ্যানিমেশন। ঠিক আছে, ক্লোজ করলাম। অ্যানিমেশন দেওয়া কিন্তু আমার কমপ্লিট। এরপর আমাদের কাজ হচ্ছে দুটো পেজকে ডাউনলোড করা। চলে আসবো কোথায়, শেয়ার, ডাউনলোড, MP4 থাকবে, কোয়ালিটিটা বাড়িয়ে নিলাম। একটা একটা করে আমরা সেভ করব। পেজ 2টা আনমার্ক করছি, পেজ 1টা আগে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড হচ্ছে। পেজ 1 ডাউনলোড হওয়ার পাশাপাশি পেজ 2টাকেও আমরা কি করব, ডাউনলোডে বসিয়ে দেবো। এখন কথা বলতে বলতে পেজ 1 আমাদের ডাউনলোড হয়ে গেছে, পেজ 2টাকেও আমরা ডাউনলোড করে নেব। সিলেক্ট আছে, ডান অ্যান্ড ডাউনলোড।
তো ভিডিও আমাদের দুটোই ডাউনলোড হয়ে গেছে। এরপর চলে আসবো আপলোডসে। আপলোড ফাইল থেকে আমরা যেই দুটো এক্ষুনি ডাউনলোড করলাম সেই দুটোকে আমরা কি করব, এখানে আপলোড করে নেব। ভিডিওস আমার আপলোড হচ্ছে, ততক্ষণে আমি এই পেজটা দরকার নেই ডিলিট করে দিলাম। এই ইমেজটাকে আমরা কি করব, ডিলিট করে দেবো। এরপর আমরা ভিডিওগুলো এখানে অ্যাড করে নেব। ফার্স্টে আমরা এই ভিডিওটা অ্যাড করে নেব। দুটো ভিডিওকে আমরা হাফে হাফে অ্যাডজাস্ট করব, ঠিক টেনে এরকম সেট করে নেব। এটাকে কি করব, এই পাশ থেকে কেটে দেবো এইভাবে, ঠিক এতটুকু হাফ। এই দিকটা কি করব, আর একটা যে ভিডিও রয়েছে এই যে চকলেটের, এটাকেও ঠিক টেনে এই বরাবর নিয়ে আসবো, পেজের সাথে সেট করিয়ে নেবো, এটাকে এই পাশ থেকে কেটে দেবো ঠিক এই বরাবর। একবার একটু আমরা চালিয়ে দেখে নেব কেমন হচ্ছে। ওয়াও, আরো একবার চালিয়ে দেখে নেব। দেখেন কিছু সেকেন্ডের মধ্যে একটা কি সুন্দর কিউট অ্যানিমেশন তৈরি হয়ে গেল আপনাদের সামনে। এইভাবে আপনারা চকলেটের প্যাকেট দিয়ে তো আমি এই অ্যানিমেশনটা করেছি, আপনারা অনেক কিছু অ্যাড করতে পারেন। যে প্যাকেটটা আপনারা এখানে অ্যাড করবেন সেই প্যাকেটে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলো রয়েছে সেগুলোকে দিয়েও কিন্তু আপনারা এরকম অ্যানিমেশন তৈরি করতে পারবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো like, comment, subscribe and share করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই টাটা।